হ্যালো অ্যান্ড হাই প্রিয় শিক্ষার্থীরা, তুমি কি 11 ক্লাসে পড়ো? অর্থাৎ তুমি 11 ক্লাসে কি তুমি ফাইনাল পরীক্ষা দেবে? অর্থাৎ এই সেমিস্টার পরীক্ষা তোমাদের কিন্তু পর্ষদ থেকে অলরেডি রুটিন দিয়েছে। সেই রুটিন যদি তোমরা না পেয়ে থাকো, অবশ্যই তোমরা ফাইনালি রুটিন দেখে নাও। তোমাদের সেমিস্টার-1 এবং সেমিস্টার-2তে তোমাদের যে 11 ক্লাসের ফাইনাল রুটিন পর্ষদ কিন্তু প্রকাশ করেছে, অবশ্যই সেই রুটিনটি দেখে নাও। দেখো তোমাদের কিন্তু এখানে রয়েছে, দেখো 11 ক্লাসের তোমাদের কিন্তু এই 11 ক্লাসের যেখানে তোমাদের রয়েছে সায়েন্স, আর্টস, কমার্স, এখান থেকে কিন্তু দেখো তোমাদের সেম 1 সেম 2, অর্থাৎ সেমিস্টার-1 সেমিস্টার-2 এর তোমাদের কিন্তু অলরেডি পর্ষদ থেকে রুটিন প্রকাশ করেছে। তোমরা যারা 2024 এবং 25 যেই সেশন রয়েছে, তো দেখো পর্ষদের একাদশ শ্রেণীর প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা কবে এবং কবে হতে চলছে অবশ্যই তোমরা সেটি দেখে নাও। বিজ্ঞপ্তি প্রকাশ করলো কিন্তু পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। আর এখান থেকে তোমরা দেখো দেখে নাও, এখানে রয়েছে তোমরা দেখো WBCHSE দেখো 2024 and 5। দেখো এই একাদশ শ্রেণীর পরীক্ষার সময়সূচি, অর্থাৎ কখন থেকে তোমাদের পরীক্ষা হবে এবং কবে থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে সম্পূর্ণ সম্পূর্ণ জেনে নাও। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি চলতি বছর থেকে কিন্তু উচ্চ মাধ্যমিক স্তরের দেখো চালু হতে চলেছে, অর্থাৎ এখন থেকেই এই চলতি বছর মানে এখন থেকেই তোমাদের কিন্তু যেটি উচ্চ মাধ্যমিকের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যেই পরীক্ষা তোমাদের হতে চলছে সেই সেমিস্টার পরীক্ষার দেখো পাঠ্যক্রম এবং প্রশ্নপত্রের ধরন পরিবর্তন আনছে, আমরা জানি, সেটি আমরা জানি কিন্তু পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এবার যেটা জানানো হয়েছে, দেখো তোমরা যারা 2024 এবং 25 সালের শিক্ষাবর্ষের যেই তোমরা একাদশ শ্রেণীতে যে দুটি সেমিস্টার দিতে চলছো, তোমাদের কিন্তু দিনক্ষণ ঘোষণা করলো কিন্তু সংসদ। আর দেখো এটি কিন্তু অবশ্যই অলরেডি জানিয়ে দিয়েছে। আর দেখে নাও এখানে রয়েছে তোমাদের যেটি দেখো তোমাদের কিন্তু 13ই সেপ্টেম্বর থেকে তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হবে। আর একটা কথা বলে দিচ্ছি, দেখো তোমাদের একাদশ শ্রেণীর যে কোয়েশ্চেন হবে সেমিস্টার-1 সেমিস্টার-2 এর যে কোয়েশ্চেন হবে সেই কোয়েশ্চেন কিন্তু তোমাদের দেখো সম্পূর্ণ সম্পূর্ণ স্কুল থেকে করবে এবং স্কুল থেকে মূল্যায়ন করবে। টোটাল কিন্তু দায়িত্ব থাকবে স্কুলের উপরে। হ্যাঁ, তোমাদের স্কুলের উপরে দায়িত্ব থাকবে। এটি কিন্তু কোনো প্রকারে কোনো রকমে কিন্তু এটি কিন্তু পর্ষদ এই দায়িত্ব নেবে না। সম্পূর্ণ সম্পূর্ণ প্রত্যেকটা স্কুলে কিন্তু এই সেমিস্টারের দায়িত্ব, প্রশ্ন করা থেকে শুরু করে মূল্যায়ন থেকে শুরু করে টোটাল দায়িত্ব কিন্তু থাকছে তোমাদের স্কুলের হাতে। এখানে পর্ষদ কখনো হাত দেবে না। দেখো 13 তারিখে কিন্তু তোমাদের রয়েছে প্রথম ভাষা। 18 তারিখে কি রয়েছে দেখো, 18 তারিখে আমি বলবো, দেখো 19 তারিখ 19শে সেপ্টেম্বর রয়েছে দেখো দ্বিতীয় ভাষা রয়েছে। আর 20 তারিখে রয়েছে ইকোনমিক্স। এইভাবে দেখো তোমাদের আমি পুরোটা আমি চার্টের মাধ্যমে বলে দিচ্ছি। দেখো তোমাদের 13 তারিখে, এই 13 তারিখে তোমাদের কিন্তু পরীক্ষা হতে চলছে, এটি শুক্রবার, দেখে নাও 13/9/2024-এ। তো দেখো সেটি রয়েছে, দেখো প্রথমে রয়েছে বাংলা, আর যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যেগুলো যেগুলো রয়েছে দেখো এখানে পেয়ে যাবে হিন্দি, ইংলিশ, উর্দু, সাঁওতালি, তারপরে উড়িয়া, ঠিক আছে, এগুলো তোমরা টোটাল পেয়ে যাবে। আর এরপরে রয়েছে 18 তারিখে, দেখো 18/9/2024, এখানে বলেছিলাম দেখো এই যে দেখে নাও সেপ্টেম্বর, তার মানে কি এখানে দেখো 9, তোমরা দেখে নাও 9 মানে কি January, February, March, April, May, June, July, August, September. তার মানে 18ই সেপ্টেম্বর দেখো রয়েছে তোমাদের, দেখো এখানে রয়েছে এই সাবজেক্টগুলো রয়েছে, হেলথ কেয়ার রয়েছে, অটোমোবাইল রয়েছে, অর্গানাইজড, তারপরে রিটেইলিং রয়েছে, সিকিউরিটি রয়েছে, তারপরে রয়েছে IT রয়েছে। এই সাবজেক্টগুলো তোমাদের কিন্তু রয়েছে এখানে দেখে নাও। এরপরে রয়েছে তোমাদের 19শে সেপ্টেম্বর, 19শে সেপ্টেম্বর রয়েছে দেখো তোমাদের ইংলিশ রয়েছে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আমরা জানি বেঙ্গলি রয়েছে, হিন্দি রয়েছে, নেপালি রয়েছে, অল্টারনেটিভ ইংলিশ রয়েছে। এরপরে রয়েছে দেখো তোমাদের 20 তারিখে, 20 তারিখটা দেখে নাও। এই 20 তারিখে কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই থাকছে শুক্রবারে তোমাদের থাকছে ইকোনমিক্স অর্থনীতি থাকছে, অ্যানথ্রোপোলজি থাকছে, science of wellbeing and or applied দেখো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থাকছে। তারপরে 21 তারিখে, এই 21 তারিখে থাকছে শনিবার দেখো থাকছে তোমাদের ফিজিক্স থাকছে, আর নিউট্রিশন মানে পুষ্টিবিদ্যা থাকছে, এডুকেশন শিক্ষা বিজ্ঞান থাকছে, তারপরে থাকছে অ্যাকাউন্টেন্সি হিসেব বিজ্ঞান। তো দেখো এরপরে রয়েছে তোমাদের 23 তারিখ, 23 তারিখে মন্ডে, দেখো এই 23 তারিখে মন্ডেতে রয়েছে তোমাদের মন্ডেতে রয়েছে কম্পিউটার রয়েছে, কম্পিউটার সায়েন্স রয়েছে, তারপরে মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন রয়েছে, এনভায়রনমেন্টাল বা ইভিএস রয়েছে, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন রয়েছে, মিউজিক ভিজুয়াল আর্টস রয়েছে, এগুলো রয়েছে তোমাদের 23 তারিখে। 24 তারিখে, এটি কিন্তু আমি ফার্স্ট সেমিস্টারের কথা বলছি, এই ফার্স্ট সেমিস্টার একাদশ শ্রেণী দেখো তোমাদের রয়েছে 24শে সেপ্টেম্বর। তো এখানে রয়েছে স্ট্যাটিস্টিক্স রয়েছে, তারপরে দেখো রয়েছে সাইকোলজি রয়েছে, তারপরে রয়েছে commercial law and parliamentary of দেখো অডিটিং রয়েছে, তারপরে ইতিহাস রয়েছে। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের 25শে সেপ্টেম্বর, এই 25শে সেপ্টেম্বর রয়েছে তোমাদের কেমিস্ট্রি রয়েছে, জিওগ্রাফি রয়েছে, হিউম্যান ডেভেলপমেন্ট অ্যান্ড রিসোর্স দেখো ম্যানেজমেন্ট রয়েছে, তারপরে বিজনেস স্ট্যাটিস্টিক্স রয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু 25 তারিখে রয়েছে জিওগ্রাফি রয়েছে আর কেমিস্ট্রি রয়েছে, এগুলো কিন্তু মাথায় রেখো আর অবশ্যই তোমরা স্ক্রিনশট দিয়ে নিও। 26 তারিখ, 26শে সেপ্টেম্বর রয়েছে দেখো তোমাদের ফিলোসফি অর্থাৎ দর্শন, এই ফিলোসফি বা দর্শন রয়েছে 26 তারিখে। এই দর্শন কিন্তু দেখো একটি সাবজেক্ট রয়েছে 26 তারিখে। 27 তারিখে রয়েছে দেখো শুক্রবারে রয়েছে ম্যাথমেটিক্স রয়েছে, এগ্রিকালচার রয়েছে, তারপরে জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন রয়েছে, সংস্কৃত রয়েছে দেখো, তারপরে রয়েছে দেখো পার্সিয়ান আরবিক। এরপরে 28শে সেপ্টেম্বর শনিবার রয়েছে দেখো তোমাদের বায়োলজিক্যাল সায়েন্স রয়েছে, পলিটিক্যাল মানে রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, তারপরে কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন রয়েছে, আর 30 তারিখ লাস্ট, এই 30 তারিখ লাস্ট মন্ডে রয়েছে দেখো সাইবার সিকিউরিটি রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, ডেটা সায়েন্স অ্যান্ড সোসিওলজি মানে সমাজ বিজ্ঞান বা সমাজবিদ্যা তোমাদের রয়েছে। তো এগুলো রয়েছে কিন্তু। আর পরীক্ষা কিন্তু তোমাদের শুরু হবে, মাথায় রাখবে 3টা থেকে, 3টা থেকে কিন্তু পরীক্ষা শুরু হবে একদম একদম দেখো 4:15 পর্যন্ত, 3টা থেকে 4:15 পর্যন্ত, বিকেল 4:15 পর্যন্ত কিন্তু পরীক্ষা চলবে, ঠিক আছে? অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিট তোমাদের কিন্তু পরীক্ষা হবে। আর অবশ্যই অবশ্যই তোমাদের কমেন্ট তো জানাবে। আর সেমিস্টার দেখো সেকেন্ড সেমিস্টার, এই সেকেন্ড সেমিস্টার কিন্তু চলবে দেখো 13ই মার্চ থেকে কিন্তু শুরু হবে। এই 13ই মার্চ থেকে কিন্তু এটি কিন্তু 2025-এ, ঠিক আছে, 2025-এ কিন্তু এই 13ই মার্চ থেকে কিন্তু তোমাদের প্রথম ভাষা মানে কেউ বেঙ্গলি থাক, ইংলিশ থাক, হিন্দি থাক, উর্দু থাক, উড়িয়া থাক, সাঁওতালি থাক, তো এগুলো কিন্তু তোমাদের অবশ্যই প্রথম ভাষা 3 তারিখ 3রা মার্চ। এরপরে 4র্থ মার্চ রয়েছে দেখো, 4ঠা মার্চ রয়েছে হেলথ কেয়ার, অটোমোবাইল অর্গানাইজেশন, তারপরে অটোমোবাইল অর্গানাইজড রিটেলিং রয়েছে, সিকিউরিটি রয়েছে, এগুলো রয়েছে তোমাদের। আর 5ই মার্চ রয়েছে দেখো তোমাদের দ্বিতীয় ভাষা মানে আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গের ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে, আর অন্যান্য সাবজেক্ট কারো রয়েছে, ঠিক আছে। তবে ইংলিশটাই সব থেকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সবার বেশি রয়েছে 90%। এরপরে রয়েছে তোমাদের 6 মার্চ ইকোনমিক্স রয়েছে। আর এরপরে রয়েছে দেখো 7 তারিখে রয়েছে পদার্থবিদ্যা রয়েছে, পুষ্টিবিদ্যা রয়েছে, এডুকেশন রয়েছে, অ্যাকাউন্টেন্সি রয়েছে। 8ই মার্চ রয়েছে, এটি কিন্তু সেকেন্ড সেমিস্টার, বারবার বলছি কিন্তু এটি কিন্তু সেকেন্ড সেমিস্টারের কিন্তু আমি পরীক্ষা রুটিনের কথা বলছি এখন এই মুহূর্তে। এরপরে রয়েছে 8ই মার্চ কম্পিউটার সায়েন্স রয়েছে, মডার্ন অ্যাপ্লিকেশন কম্পিউটার অ্যাপ্লিকেশন রয়েছে, এনভায়রনমেন্টাল স্টাডিজ রয়েছে মানে ইভিএস রয়েছে। আর রয়েছে দেখো হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন রয়েছে, মিউজিক অ্যান্ড ভিজুয়াল আর্টস রয়েছে। 10ই মার্চ রয়েছে দেখো তোমাদের এগুলো রয়েছে। আর সঙ্গে রয়েছে কিন্তু দেখো তোমাদের ইতিহাস। এরপরে রয়েছে 11ই মার্চ রসায়ন রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, জিওগ্রাফি ভূগোল রয়েছে। এরপরে বাকিগুলো দেখে নাও। এরপরে রয়েছে দেখো 12ই মার্চ দর্শন বা ফিলোসফি রয়েছে 12ই মার্চ। 13ই মার্চ রয়েছে কিন্তু ম্যাথমেটিক্স গণিত রয়েছে, এগ্রিকালচার রয়েছে, জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন রয়েছে, সংস্কৃত রয়েছে। এরপরে রয়েছে দেখো ফরাসি আরবি রয়েছে। তো 17ই মার্চ তোমাদের রয়েছে বায়োলজিক্যাল সায়েন্স রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স রয়েছে, কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন রয়েছে। 18ই মার্চ রয়েছে তোমাদের সাইবার সিকিউরিটি। তো দেখো তারপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ডেটা সায়েন্স রয়েছে, সমাজবিদ্যা বা সোসিওলজি রয়েছে। তো প্রত্যেকটি পরীক্ষা কিন্তু দেখো তোমাদের কিন্তু স্কুলই হবে, আর স্কুল থেকে কিন্তু কোয়েশ্চেন করবে, মূল্যায়ন করবে স্কুল থেকে। তবে পর্ষদ একটি সময় নির্দিষ্ট করেছে যে এই সময় তোমাদের পরীক্ষা হতে চলছে। তবে দু একদিন এদিক ওদিক হতে পারে, আগে পরে হতে পারে, তার জন্য কোনো প্রবলেম নেই। তবে স্কুল সেটি ডিসাইড করবে তোমাদের কবে থেকে পরীক্ষা হবে এবং তোমরা কবে কবে থেকে তোমাদের পরীক্ষা স্কুল নেবে এবং তোমাদের মূল্যায়ন কবে, মানে কোশ্চেনের মূল্যায়ন কবে করবে বা পরীক্ষার রেজাল্ট কবে দেবে, সম্পূর্ণ স্কুলের দায়িত্ব। এখানে কিন্তু পর্ষদ কোনো রকম হাত কিন্তু দেবে না, আর পর্ষদের কিন্তু এখানে দায়িত্ব নেই। পর্ষদের দায়িত্ব শুধু রুটিনটা প্রকাশ করা, সমস্ত পশ্চিমবঙ্গের স্কুলগুলোকে জানিয়ে দেওয়া, আর বাকি দায়িত্ব সম্পূর্ণ কিন্তু থাকছে স্কুলের উপরে। তো অবশ্যই প্রিয় শিক্ষার্থী, তোমাদের সেমিস্টার-1 সেমিস্টার-2 আমি কিন্তু রুটিন কমপ্লিট করে দিলাম। অবশ্যই তোমাদের মতামত, মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবে। আর সেই সঙ্গে সঙ্গে তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর সেমিস্টার ভিত্তিক যে পরীক্ষাগুলো হয়, পরিবেশ বিদ্যা রয়েছে, ভূগোল রয়েছে, পলিটিক্যাল সায়েন্স রয়েছে, হিস্ট্রি রয়েছে, এডুকেশন রয়েছে, সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু সাজেশন উত্তর অবশ্যই আমার এই চ্যানেলে পাবে। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট করো। Thank you, best of luck semester 1, semester 2। Thank you, thank you, thank you.